চুরির বিধান হল হাত কেটে দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে হাত কেটে দাও গোত্রের নারী যখন চুরিতে ধরা সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামী সারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকের আবার বিগড়ে যায় না জানি লক্কার মক্কার লোকেরা আবার মোরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবীরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলি নবী শুধু কেবল মাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন ন্যায় পরাণ লোকদেরকে আল্লাহ তাআলা পড়তে ভালোবাসে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ানাদাউল মওয়াজিনাল কিসত লিয়োমিল কিয়ামত ফালা আমি ক্যামতের দিন ন্যায় পরায়ণতার মানদণ্ড স্থাপন করব যেটাকে আমরা মিজানের পাল্লা বলি আল্লাহ বলেন ন্যায় বিচারের মানদণ্ড ক্যামতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব। সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণ অবিচার করা হবে না কোনো বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরায়ণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে প্রিয় ভাইরা যে তিনটি বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদালত ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে সিরাতের বাকে বাকে এই আদালতের নমুনা মেলে সোমান বলে ছোট্ট একটা নমুনা আস সুসাইস্ত আমরা আসির আল আছরা থেকে ছোট একটা নমুনা আপনাদের خدمتে এখানে উপস্থাপন করি বিশ্বনবী সাইয়েদ ইসলাম মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কা একটা ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসে না এটা আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না পনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নাই পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টান লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা হ্যাঁ বনু মাহজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হল হাত কেটে দাও তাও সেটা গোপনে নয় প্রকাশ্যে হাত কেটে দাও গোত্রের নারী যখন চুরিতে ধরা সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামী সারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকের আবার বিগড়ে যায় না জানি লক্কার মক্কার লোকেরা আবার মুরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলিও নবী শুধু কেবল মাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেয় চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা কইরেন মদিনাতে যে চলবে কিন্তু মক্কায় এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্বনবীর কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র জায়দ বিন হারেসার সন্তান উসামারে বিশ্বনবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামারে এজন্য সাহাবারা উসামাকে বলতো হেব্বু রসুল্লাহ বিশ্ব নবীর ভালোবাসা কি বলতো সাহাবিরা বললেন বিশ্ব নবীর ভালোবাসা হেব্বু রসুল্লাহ উসামারে পাঠাও উসামারে বিশ্ব নবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না উসামা পাড়বে সবাই মিলে ফুলিয়ে ফুসিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্বনবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারব সাইদানা ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারের জন্য কি এই মহিলাটারে maaf করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্বনবী বলেন আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ তোমার এত বড় সাহস সামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছ তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করত আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ও আইমুল্লাহ লাউ আন্না ফাতিমা তা বিনতি মুহাম্মাদিন সারাকাত লাকাতা মুহাম্মাদুন বিশ্বনী বললেন আরে ওসামা বানু মখজুমিয়ার ওই প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে তো দূর কি বাত অনেক দূরের কথা জেনে রেখো ওসামা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জমিনে আজকে এই চুরির দায়ে ধরা পড়ত আমি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না ইনল্লাহ ইয়া আদাল আমাদেরকে জাস্টিস শেখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্বনবির বায়োগ্রাফি থেকে জেরে রাত এই ছিল বিশ্বনি ইসলামের আদালতের নমুনা আপনি যদি সায়েদ ন ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সানি ছিলেন সেদিনা উমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান ফারুককে দেখলে ওই রাস্তা রাস্তা রেখে দিয়ে দিয়ে অন্য ফারুক কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব। আজকে মাহফিলে আসার সময় বলে দিচ্ছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখায় এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে হ্যাঁ ভূত ভূত বুদ আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা করতো মদিনার ছোট্ট ছোট্ট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়াতি অমার হা হুয়া ইয়াতি অমার ওই যে অমর আসতেছে ওমা ওমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সোমানলা পড়বেন না প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না মোর বলনি দেবে না হাম খালি দেবী জৈস প্রভু তুমি বলে ছোড়া শুন দেবে না বলনি দেবে না বলনি দেবে না হাম কালিদে বিজয় সমর প্রভু তুমি বলেছো রাসূল দেবে না আল্লাহু আকবার আল্লাহ উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা শুনলে গ গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় সুবহানাল্লাহ বলেন কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা উমরে ফারুককে জমের মতো ভয় পেতে শয়তান खुद শয়তান এই রাস্তা দিয়ে আসলে শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁট ওমরে ফারুক রদি আল্লাহ তাল জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সৈয়দিন ওমরে ফারুকের রদি আল্লাহ আনহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ্যপ অবস্থায় ধরা পেরেছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আসিবেদ আওয়াজ করে বলেন কয় বেদ বাংলাদেশেও তো এ আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ খাইলে এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই আহ এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ ওমরে ফারুক রাদি আল্লাহুর ছেলে ভুল করে মতপান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনায় ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমর আস রাদি আল্লাহ আনহু আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বলল গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান অবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি ব্যাতাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশীর্বেদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সেদিন আমর ইদ্নেলা সরাদী আল্লাহ জাল আল হুরাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে আশীর্বেদ তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসবে মারার কথা সৈয়দ ওমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমর ইবনুল মদিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে সৈয়দ ওমরে ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আশিটা বেদ তার গায়ের মধ্যে মারলেন ফাতাওয়া চাইমিয়া উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদে দিলাম কেমন খালিফা ছিলেন কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও অমরে ফারুক রাদি আল্লাহ জালান ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসি মেরেছেন মিশরে অমরে ফারুক রাদি আল্লাহ জালান আমর ইবনুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনুল লাসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানারা বুঝতে পেরেছেন তো রানারআপ সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে উমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সাইয়েদন ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশনিকে ডাকলেন ওই মিশরের গভর্নর হুকে ডাকলেন তার ছেলে কেউ ডাকলেন সবাই বসে রইল আমর ইবনুল্লাহ রদি আল্লাহ চালান হু মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাঁচু মাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মিনিন খালিফাতুল মুসলিম ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সৈয়দেন ওমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো মারি বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরে বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আকবর আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয় মিশুরি আমরুদ্দুল্লাহের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবনুল আসের ছেলে মিশরির গায়ে মেডেছিল মাথায় মেডেছিল মিশরি গুনে গুণে ততটা মারলেন এই দৃশ্য দেখে অমরে ফারুক রেগে মেগে আগুন রাগের চুটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশরিরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমর তার ছেলেকে কেন আদব তার কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ইবনুল আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছেন এটা শাস্তি হিসেবে না সুহানুল্লাহ পড়ে তোমরা আমাদেরকে সুশাসন শিখাও আমাদেরকে সুশাসন শিখাও বিশ্বনবী বলেন আদল এটা যেন বিষয় না এটা দিয়েই মানবিক সমাজ গড়তে হবে আল্লাহ তালা কে আমাদের কঠিন ময়দানে যেদিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পিস সাহেব মরিদরে চিনবে না মরিদ পিস চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুর দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁয়ে বেঁয়ে পড়বে বিশ্বন বিফরমান কেয়া মত কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন আলামিন তার আরসের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমামুন আদিল ইমামুন আদিল ন্যায় পরায়ণ শাসক যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদেল আদেল শব্দটা বুঝছেন না ইন্নাল আদ পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল ন্যায় পরায়ন শাসকিল্লায়ে বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন ইন্নাল মুকাসিতিনা ইনদাল্লাহি আলা মানাবির মিন নূর আন ইয়ামিনির রহমান কিয়ামতের দিন যারা ন্যায় পরায়ন হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই ন্যায় পরায়ন লোকদের জন্য আড়সের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আড়সের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তালা নুরের মেম্বার বানাবে তার ঠিকানায় কথা মনে করেছেন আল্লাহ আদাল জাস্টিস ইন আল্লাহ ইয়ামরবিলা আদ আল্লাহতা আলাহ এ আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতি এর প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তাআলা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইনাল্লাহায় মুরুবি না দিলি ওয়াল্লে এহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা তেমনি তেমনিভাবে তোমাদেরকে এহসানের নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো এহসান সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি না আওয়াজ করে বলুন আল এহসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিনকালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণুসাইয় ইসলাম ইহসান দিয়ে কোমল দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন সাইয়েদানা সুমা মাইবনু উসাল রাদিয়াল্লাহু তাআলা নূর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশা মতিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাগ কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবার ওনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামাইবনে ইবনে উসাল সিরাত থেকে শুনে। সিরাত থেকে শোনাচ্ছি রদি আল্লাহ চালান ইয়ামামার অধিপতি ছিলেন ইয়ামামা বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নবীতে বেঁধে রাখছেন তার মানে বন্দী এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটিভ তো বিশ্ব ইসা সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিয়েও সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিয়েও সাহাবার বলেন ইয়া রাসুল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সুমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের ওঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও যে পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তার জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের ইসলামের দ্য বিউটিস ইসলাম সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও বললেন ইয়ার সুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় না আপনারে মারতে পারে না এই ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবি বললেন যেটা বলেছি সেটা করো সোম রশিগুলো ছেড়ে দাও সুমামার হাতে পায়ের রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবার তর্ক জুড়ে দিলেন লা ইয়া করবেন না তো ভয়ঙ্কর খুনি কী হয়ে যায় বিশ্বনবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানালা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিষ্ণুবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বউচু করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাহ ও সাধু আল্না মোহাম্মাদ না আবেদুহু রসুলুহু আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মোহাম্মাদ আল্লাহ তাল্লাহর প্রেরিত বান্দায় বঙ্গ সু প্রিয় ভাইরা এ দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কোশ্চেনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকই না এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগোনাবি আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো চেহারা আমার কাছে আর নাই অনাবি আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই গো আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সোপানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহান আল্লাহ